বন্ধুগণ আমার, আবু লাহাব একজন কাফের হওয়া সত্ত্বেও সে যদি আমার নবীকে মহাব্বত করে ভালোবেসে, সে যদি তার এই জন্মের দিবসে এসে শুধুমাত্র সামান্য কিছু আমল করার কারণে তিনি সমস্ত আযাব থেকে মুক্ত পেতে পারেন, তার আঙ্গুল দিয়ে যদি তাকে কিছু শরাব পান করার ব্যবস্থা করে, কলিজা ঠান্ডা করার ব্যবস্থা করা হয়ে থাকে, তাহলে আমরা এই কথা বিশ্বাস করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কথা শুনে নবীজির এই জন্মের দিনে কিংবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে ভালোবাসা আমরা যে সমস্ত ভালোবাসা উদযাপন করে থাকি না কেন, নিঃসন্দেহে সেগুলো আমাদের জন্য নাজাতের কারণ হবে, বরকতের কারণ হবে। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করে পৃথিবীতে চলে আসলেন। আব্দুল মুত্তালিব গিয়ে তার নাম রেখে দিলেন, তার নাম রাখলেন তিনি মুহাম্মদ। মুহাম্মদ মানে হলো যার প্রশংসা এই পৃথিবী জুড়ে চলতেই থাকবে, করতেই থাকবে, সমস্ত মানুষের মুখে মুখে তার কথা থাকবে। সম্মানিত উপস্থিতি, কিভাবে থাকবে? আমরা যে আজান দেই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরা যে নামাজের মধ্যে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আপনি আজান দিবেন, একামত দিবেন, কালেমা পড়বেন, প্রত্যেক জায়গায় জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ, নবীজির প্রশংসা আল্লাহ তাআলা সেট আপ করে রেখেছেন, ফিট করে রেখেছেন। পড়ি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ছিল এমন একটি পুত পবিত্রময় জীবনী, যেই জীবনের সাথে এই পৃথিবীর অন্য কারো জীবনের সাথে সামান্যতম কোনো পরিমাণেও কোনো মিল থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই রাতে তিনি সোমবার সুবহে সাদিকের সময় জন্মগ্রহণ করলেন, ওই রাতেই আল্লাহ তাআলা বাইতুল ইজ্জতে পরিপূর্ণ কোরআন মাজিদকে নাজিল করে, একত্রে নাজিল করে দিলেন। নাজিল করার পরে বিভিন্ন ফেরেশতাদের দ্বারা সেই জায়গাটা পাহারা দেওয়া শুরু করলেন। এমনকি অন্যান্য সকল ফেরেশতা সহ সবার সেখানে যাওয়া নিষিদ্ধ করে দেওয়া হলো যে আজকে এখানে পবিত্রতম একটি রাত। বিভিন্ন ফেরেশতারা জানতে চাইলেন, জিনেদের মধ্যে অনেকে জানতে চাইলো যে কেন আজকে আমাদেরকে নিষেধ করা হলো, কি আসমানে এমন আয়োজন, কি হয়েছে? তাদেরকে অবহিত করা হলো আজকে মক্কাতুল মুকাররমার সেই মরুভূমির মাঝে হযরতে আব্দুল্লাহর স্ত্রী, আব্দুল্লাহর পুত্র নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ নামে একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, সেই কারণে আজকে পৃথিবীতে এত আয়োজন চলেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ জিনেদেরকে আকাশে যাতায়াত করা বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত ফেরেশতাদের মধ্যে একটি সংক্ষিপ্ত পরিসর করা হয়েছে যে এই কয়জন ফেরেশতা ছাড়া আর কেউ এখানে আর আসতে পারবে না। এভাবে করে করে বিভিন্ন বাধ্যবাধকতা চলে আসছে। তারা জানতে চাইলেন, বুঝতে পারলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একজন জন্মগ্রহণ করার কারণে সমগ্র পৃথিবী জুড়ে আল্লাহ তাআলা বিভিন্নভাবে এটাকে উদযাপনের একটি ব্যবস্থা করে দিলেন। পড়ি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পরে তার মায়ের দুধ অল্প কিছু সময় শুধুমাত্র পান করতে পেরেছেন। ওই সময়ের সিস্টেম অনুযায়ী তাকে তায়েফের জমিনে হযরতে হালিমাতুস সাদিয়ার কাছে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত হলো। এখানে ইতিহাসটি ছিল খুব লম্বা, তো হালিমাতুস সাদিয়া তাদের বাড়িতে আসছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিলেন। তিনি যখন কোলে নিলেন, দেখলেন যে এই সন্তানটি তার দুধ পান করছে, এমনকি দেখতে এত চমৎকার, এত সুন্দর। তিনি দেখলেন যে আমি যখন তাকে কোলে নিলাম, মনে হয় যেন আমার কোলটা আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তিনি বললেন, আমি আসার সময় সবার পিছনে আসতে হয়েছে, কারণ আমি যে উটে করে এসেছি বা আমার যে অবস্থান ছিল, ভালো কোনো অবস্থান নেই, আমি এটাকে নিয়ে নিলাম। চিন্তা করলাম প্রথমে যে ইয়াতিম ছেলে, বাবা নাই, কিন্তু পারিশ্রমিক কেমন হতে পারে, তথাপিও আমি তাকে কোলে নিলাম, বরকতপূর্ণ মনে করে আমি তাকে যখন রওনা করলাম, আমি দেখলাম সবার শেষে আমি আমার উট নিয়ে রওনা করেও সকল উটগুলোকে অতিক্রম করে আমি সবার সামনে চলে গিয়ে সবার আগে আমি তায়েফে আমি আমার বাড়িতে গিয়ে হালিমাতু সাদিয়া গোত্রে আমি সেখানে পৌঁছে গেলাম। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যেই জায়গাগুলোতে তিনি পদচারণা করেছেন, প্রত্যেকটি জায়গা বরকতপূর্ণ হয়ে যাচ্ছে। আমেনা বললেন, আমি যখন আমার পুত্র সন্তানকে দিয়ে দিলাম, আমি মনে হয় একটা বিশাল একটা অনুভব করলাম, ফাঁকা ফাঁকা খালি খালি অনুভব করলাম। তিনি তাকে দিয়ে দিলেন, মাথায় হাত রেখে একটু দোয়া করে সন্তানকে তিনি আরেকজনের কাছে, ওই সময়ের সমাজের সিস্টেম অনুযায়ী তিনি সাদ গোত্রের হালিমাতু সাদিয়ার কাছে তিনি দিয়ে দিলেন। তো হালিমাতু সাদিয়া বলছেন, আমি যখন তাকে নিয়ে আসলাম, আসার পরে আমি দেখলাম যেই উটে করে আমি এসেছি, উট এতক্ষণ ছিল হ্যাংলা, চিকন ছিল, কিন্তু বাড়িতে এসে পৌঁছে যাওয়ার পর আমি দেখলাম তার এখন স্বাস্থ্য হৃষ্টপুষ্টতা অন্যগুলোর চাইতে আলাদা রকমের, অনেক স্বাস্থ্যবান দেখা যাচ্ছে। আমি সন্দেহ করছি এটা কি আমার উটটা কিনা, কিন্তু সব মিলিয়ে দেখলাম এটা আমার উট। শুধু তাই নয়, এই উটের ওলানে দেখি যে অনেক পরিমাণে দুধ। আমার যতগুলো বকরি ছাগল ছিল, যতগুলো খেজুর গাছ ছিল, যতগুলো ফল গাছ ছিল, প্রত্যেকটি ফল গাছ থেকে ব্যাপক পরিমাণে ফলন শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। সমস্ত খেজুর গাছ থেকে পরিপূর্ণভাবে খেজুরে ভরপুর হয়ে গেল। সমস্ত বকরিগুলোর ওলানে দুধ এসে ভরে গেল। আমি দেখলাম শুধুমাত্র বারাকাত আর বারাকাত আর বারাকাত। পড়ি সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যেই জায়গাগুলোতে পদচারণা করেছেন, যেভাবে গিয়েছেন, সকল জায়গাতে বারাকাত। হালিমাতুস সাদিয়া বলেন, আমি মুহাম্মদকে সব সময় ডান পাশের দুধটাকে আমি খাওয়াতে পারতাম, একটা দুধ খাওয়াতে পারতাম, আর একটা দুধ আমি তাকে মুখে দিতে পারতাম না। কারণ আমার মুহাম্মদ যেভাবে আমার দুধ পান করতো, ঠিক একইভাবে আমরা গরিব হয়ে যাওয়ার কারণে আমরা ধাত্রী এই দায়িত্ব পালন করতাম, মানুষের বাচ্চাকে দুধ পান করিয়ে টাকা নিতাম। আরেকটা পুত্র সন্তান আমি পালতাম, সে এক পাশের দুধ খাবে, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পাশের দুধ খেতেন। ওনাকে বারবার চেষ্টা করেও অপর পাশের দুধ আমি তাকে খাওয়াতে পারিনি। তিনি চিন্তা করলেন, আমি প্রথমে বুঝতে পারিনি কেন এমন হয়, পরে বুঝলাম এই ছেলেটি একজন নীতিবান ছেলে। সে চিন্তা করলো যে আমি এক পাশের দুধ খাবো, আর আমার আরেক যে দুধ ভাই আছে সে আরেকটা দুধ পান করবে, আমি একাই যদি দুইটা থেকে খাই তাহলে আমার ভাইয়ের হক নষ্ট হবে। সুবহানাল্লাহ। বালক ছেলে, বাচ্চা মানুষ, কি আর এখনো এই পরিমাণে বুঝ হয়েছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা যেটা পাই, এর আগের নবী রাসূলদের থেকে আমরা যেটা পাই, যারা নবী তারা ছোটবেলা থেকে তাদের নবীর যেই আচরণ, নবীর যেই চরিত্র, নবীর যেই স্পষ্টতা, এই সবগুলো তাদের ছোটবেলা থেকে পরিলক্ষিত হয়। সুবহানাল্লাহ। আমরা ইতিমধ্যে অন্যান্য নবী রাসূলদের জীবনীও পড়েছি। নবীদের বিষয়টা হলো সম্পূর্ণ আল্লাহর সাথে সম্পৃক্ত। পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন, প্রত্যেককেই আল্লাহ তাআলা সিলেকশন করে পাঠিয়েছেন। এমন কিছু হয় নাই যে অমুক অঞ্চল থেকে সব মানুষ ভোট দিয়ে একটা মানুষকে নবী বানিয়ে দিচ্ছে। বিষয়টা কি এমন ছিল? নবী রাসূলদের সিস্টেম ছিল স্বয়ং আল্লাহ প্রদত্ত। আল্লাহ নিজেই সিলেক্ট করতেন, নিজেই ঠিক করতেন, নিজেই নবুয়ত এবং রিসালাত দিতেন, এবং যাদেরকে দিতেন তারা ছোটবেলা থেকেই মাসুম থাকতো। আল্লাহ রাসূল বলেছেন, আল আম্বিয়াউ কুল্লুহুম মাসুমুন, প্রত্যেক নবী রাসূলরা হলো মাসুম, বেগুনাহ। তারা ছোটবেলা থাকতেই তাদের চরিত্র চলাফেরা ছিল অন্যরকম। ঠিক সেভাবেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার মধ্য থেকে ছিলেন আলাদা। তিনি অন্য কারো মতো হননি। ছোটবেলা থেকে তিনি তার নিজের অধিকার, মায়ের অধিকার, ভাইয়ের অধিকার, প্রত্যেকের অধিকার নিয়ে তিনি সোচ্চার ছিলেন। ঠিক সে কারণেই দুধ পান করার ক্ষেত্রেও তিনি তার ভাইয়ের দুধ পান করার জন্য কখনো চেষ্টা করেননি। এমনকি তাকে জোর করে খাওয়াতে চাইলেও তিনি সেখানে কখনো মুখ লাগিয়ে এক ঢোক দুধ সেখান থেকে তিনি পান করেননি। এতে বোঝা যায় অবুঝ ছিলেন, ঠিক আছে, আমরা মনে করতে পারি অবুঝ, নাবালক মানুষ, ছোট মানুষ, কিন্তু বিষয়টি তা নয়, বরং আল্লাহ তাআলা জন্মগতভাবেই তাকে নবুয়ত এবং রিসালাত দিয়ে ভরপুর করে রেখেছেন। জন্মগতভাবেই তিনি নবী, জন্মগতভাবেই তিনি যে নবুয়তের একটা নূর সেটা তিনি নিয়ে এসেছেন বিধায় ছোটবেলা থেকেই তাকে কেউ নীতির বাহিরে কোনো কাজ তাকে দিয়ে করাতে পারেননি। পড়ি সুবহানাল্লাহ।